পাকিস্তানের প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান নিজেকে দলের প্যাট্রন-ইন-চিফ বা প্রধান অভিভাবক ঘোষণা করেছেন। কারাগারে বন্দী অবস্থায় এই ঘোষণা দিয়েছেন তিনি। পিটিআইয়ের ঘোষিত দেশব্যাপী আন্দোলনের আগে এই সিদ্ধান্তকে দলটির কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বুধবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদমাধ্যম দ্য ডন। সংবাদমাধ্যমটি বলছে, ইমরান খান নিজেকে দলের প্যাট্রন-ইন-চিফ ঘোষণার বিষয়টি মঙ্গলবার আদিয়ালা জেলের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় PTI chairman barrister Gohar Ali জানিয়েছেন। তিনি বলেন, ইমরান খান নিজেই আন্দোলনের নেতৃত্ব দেবেন, যদিও তিনি জেলে বন্দী রয়েছেন। দলের আন্দোলনের সব দিক নির্দেশনা বিরোধী দলীয় নেতা ওমর আইয়ুব খানের মাধ্যমে দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। এর আগে গত সপ্তাহে ইমরান খানের এক্স অ্যাকাউন্ট থেকে দেওয়া এক বার্তায় জনগণকে দেশব্যাপী প্রতিবাদ বিক্ষোভের জন্য প্রস্তুত থাকতে বলা হয়। যদিও ইমরান খানের এই অ্যাকাউন্ট সরাসরি তিনি নিজে চালান না, তবে দলটি জানায়নি কে এটি পরিচালনা করে। এদিকে তাকে পিটিআই চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে বলে যেই গুজব ছড়িয়েছে সেটিও অস্বীকার করেছেন ব্যারিস্টার গওহর। তিনি আরো বলেন, খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্ডাপুর এই আন্দোলনের নেতৃত্ব দেবেন না, বরং বিভিন্ন নেতা ভিন্ন ভিন্ন দায়িত্বে থাকবেন। তিনি দাবি করেন, পিটিআই সংলাপের পক্ষে এবং সেনা প্রতিষ্ঠান এস্টাবলিশমেন্টের সঙ্গে আলোচনার দরজাও বন্ধ করেনি। অন্যদিকে পিটিআইয়ের অন্যতম শীর্ষ নেতা ও নীতি নির্ধারক রউফ হাসান বলেন, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পদটি অনেকটা অবসরপ্রাপ্ত পদের মতো ছাপ দেয়। তাই ইমরান খান প্যাট্রন-ইন-চিফ হিসেবে দায়িত্ব নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, যাতে বোঝানো যায় তিনি দলের মূল নেতা এবং সক্রিয়ভাবে দলের নেতৃত্ব দিচ্ছেন।